হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য শিপন ওনার কিছু লোনের থ্রি পিস নিয়ে চলে আসলাম Billal Enterprise থেকে। অনেক আপুরাই লোনের থ্রি পিসগুলো চাচ্ছেন, বাট এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল লোনের থ্রি পিস শিপন ওনার মধ্যে। আবারও কিন্তু কালেকশন করে ফেললাম গরমের আরামদায়ক ড্রেস। এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার। তারপরে এখানে কিন্তু হচ্ছে একটা ইউক রয়েছে, ইউকটা আপনি নিচে বসাতে পারবেন। আর এখানে কিন্তু লেখাই আছে কারিজমা লাক্সারি লোনের থ্রি পিস। এটা চলে আসবে ব্যাক সাইডটা অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড, আর স্লিভের পার্টটা প্রত্যেকটার কিন্তু আলাদা চলে আসবে। তো অরিজিনাল যে দোপাট্টাগুলো রয়েছে অনেক সুন্দর দোপাট্টা, পিওর শিপনের মধ্যে দোপাট্টাটা হবে। প্যান্টের কাপড়টা অনেক ভালো, কারণ পাকিস্তানি প্যান্টের কাপড়গুলো সম্পূর্ণ ডিফারেন্ট থাকে। তারপর এটা হচ্ছে একটু হালকা কালার, গোল্ডেন কালারের মধ্যে। তো অনেক আপুরাই চাচ্ছেন একটু হালকা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, হালকা কালারগুলো একটু ডিফারেন্ট থাকে, পিওর শিপনের মধ্যে দোপাট্টাটা। এখন যেহেতু গরমের সিজন, এই সময় কিন্তু হচ্ছে একটু শিপনের ড্রেসগুলি দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। যেটা সবাই কিন্তু হচ্ছে অনেক হাই রেঞ্জে সেল করা হয়, 1600 টাকা, 1700 টাকা, বাট আমরা এমন একটা প্রাইজে দিচ্ছি সবার বাজেটলি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে মাত্র 1250। তারপরে অনেক আপুরা জায়গা গেছে ভাই আমি কোয়ান্টিটি বেশি নিব, বিক্রির জন্য নিব, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রাইসটা আরেকটু কমে আসবে। প্রত্যেকটা শিপনের কিন্তু হচ্ছে 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোনের মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন। কালার কম্বিনেশনগুলো সুন্দর। প্যান্টের কাপড়টা একেবারে বেস্ট কোয়ালিটির প্যান্টের কাপড়, না নিলে মিস করবেন। শপে আসবেন, মন ভরে প্রোডাক্ট নিয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, পিওর শিপনের মধ্যে দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এসের মধ্যে, এই কালারটাও পারফেক্ট। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। তারপর এটি কালারটাও একটু হালকা কালারের মধ্যে ভালো লাগে, পেস্ট কালার। প্রত্যেকটা ইউ কিন্তু সাইডে দেওয়াই আছে, নিবেন আর পরবেন। শিপন ওনার ড্রেসগুলি গরমের জন্য পারফেক্ট। কোয়ান্টিটি বেশি লাগলে তারপরে আবারও বেশি কালেকশন করে ফেলবো। লাস্ট ওয়ান কালারটাও দেখেন, সবচেয়ে সুন্দর একটা কালার, সিবিট কালারের মধ্যে থাকবে। সবচেয়ে লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে সিবিট কালারটা, বেস্ট একটা কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শুধুমাত্র হেড শোরুমে চলে আসবেন। হেড শোরুমে আসলেই কিন্তু এত সুন্দর ড্রেসগুলি পাওয়া সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।